আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু এবং এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, তাজবিদ অধ্যায়ের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমি আজকে আলোচনা করব তিন নম্বর তাজবিদ মাদে আসলি। আপনি যদি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে চান এবং জানতে চান ঘরে বসে থেকে, তাহলে আমি মনে করব আমাদের এই চ্যানেলটিকে ফলো করুন এবং ভালোভাবে খেয়াল করুন যাতে আপনি সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারেন। আপনি যদি কোরআন শরীফ পড়তে পারেন তবুও আপনার শুদ্ধ হয় না, তাহলে আমি মনে করব এই তাজবিদ অধ্যায়টা আপনার জন্য দরকার। তাজবিদ ছাড়া যে জনা কোরআন পড়ে কোরআন তাকে লানত করে, ঘৃণা করে। তাই আমি বলবো আজকে আমি শিখাবো মাদে আসলি। একটু খেয়াল করেন, মাদ মানে টানা, এই যেখানে দেওয়া আছে মাদ মানে টানা, আসলি মানে আসল, আসলি অর্থ আসল, মাদ মানে টানা, তার মানে বোঝা গেল আসল টানা। আপনি কোরআন কারিমের মধ্যে কোথায় কোথায় এক আলিফ টেনে পড়বেন সে বিষয়ে আমি আলোচনা করব। আজকে যদি একটু গুরুত্ব দেন তাহলে আপনার আর কোনোদিন এক আলিফ টানের ভুল হবে না। তো মাদে আসলি তিনটি, সাহায্যকারী তিনটি, মোট হলো ছয়টি। যথা আপনারা খেয়াল করেন, কোরআন শরীফ পড়তে পড়তে কোনো জায়গায় যদি দেখেন যে কোনো অক্ষরের উপর আছে পেশ, পেশের বামে আছে ওয়াও সাকিন, তাহলে মনে করবেন এখানে টানতে হবে এক আলিফ। এখানে দেখেন হার নিচে আছে জের, হা থাকতে পারে বা অন্য কোনো অক্ষর থাকতে পারে, এটাকে আমরা বলবো জেরের বামে ইয়া সাকিন। জেরের বামে ইয়া সাকিন কোনো জায়গায় দেখলে, কোরআন শরীফ পড়তেছেন হঠাৎ করে দেখলেন যে কোনো অক্ষরের নিচে জের আছে, তার বামে আছে ইয়া সাকিন, তাহলে সেখানেও টানতে হবে এক আলিফ। এবং যদি দেখেন যে কোনো অক্ষরের উপর জবর, তার বামে একটা খালি আলিফ বা ফাঁকা আলিফ, তাহলে সেখানেও টানতে হবে এক আলিফ। এটা হলো মাদে আসলি মূল তিনটি। আর সাহায্যকারী হচ্ছে যে কোনো অক্ষরের উপরে দেখবেন খাড়া জবর, যে কোনো অক্ষরের নিচে দেখবেন খাড়া জের, আবার যে কোনো অক্ষরের উপরে দেখবেন উল্টা পেশ। এই তিনটা হলো সাহায্যকারী মাদ। মাদে আসলি তিনটা সাহায্যকারী আর তিনটা হলো অরিজিনাল মাদ। আবারও বলি, মাদে আসলি তিনটি, সাহায্যকারী তিনটি, মোট হলো ছয়টি। কোরআন কারিম পড়তে যাইয়ে এই ছয়টি জায়গা ছাড়া আর কোনো জায়গায় আপনি একালিপ টানবেন না। যদি আপনি টানেন সেগুলো অন্য নিয়ম আসবে। তো আগে প্রথমে আপনারা জেনে নেন, যদি আপনারা এই একটা মাদে আসলিটা একটু খেয়াল করে পড়েন তাহলে আপনার এর সঙ্গে আরও পাঁচ সাতটা যে লাইন আছে বা নিয়ম আছে, তাজবিদ আছে, সেগুলো আপনাদের ভুল হবে না। আবারও বলি, এখানে নুনের ওপর আছে পেশ, নুনের ওপর কি আছে পেশ, পেশের বামে থাকবে ওয়াও সাকিন, যে কোনো অক্ষরে পেশ, পেশের বামে থাকবে ওয়াও সাকিন, আর থাকবে জেরের বামে ইয়া সাকিন, যে কোনো অক্ষরের নিচে জের, জেরের বামে থাকবে ইয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, জবরের বামে থাকবে খালি আলিফ। তাহলে এই তিনটা হলো মাদে আসলি, মানে যে কোনো অক্ষরের উপরে জবর থাকবে তার বামে একটা ফাঁকা আলিফ থাকবে, তাহলে মনে করবেন এখানে এক আলিফ টানতে হবে, এটার নাম মাদে আসলি। এবং কোনো অক্ষরের উপর খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ, যে কোনো অক্ষরের উপর যদি খাড়া জবর দেখেন তাহলে টানতে হবে এক আলিফ, খাড়া জের থাকলে এক আলিফ, উল্টো পেশ থাকলে এক আলিফ। এক আলিফ বলতে এক সেকেন্ড পরিমাণ টানতে হবে, এটা হলো মাদে আসলি। এখন আসেন আমরা নিচে পড়ার নিয়মটা দেখব, এখানে কি আছে। প্রথমে খেয়াল করেন এখানে আছে পড়ার নিয়ম হচ্ছে মু। কেন আমরা টানবো? এখানে আছে পেশের বামে ওয়াও সাকিন, মানে মিল আছে। এখানে আপনি পড়বেন এইভাবে মু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। কেন এক আলিফ টানবো? এটার নাম মাদে আসলে। এখানে বলবেন ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। জি, এখানেও কিন্তু জেরের বামে কি সাকিন আছে? ইয়া সাকিন। জি, জেরটা আছে হলো জিমের নিচে আর ইয়া সাকিন আছে, তাহলে আমাদের মাদে আসলির সাথে মিলে গেছে, সূত্রের সাথে মিল হয়েছে। এজন্য বলবো জেরের বামে ইয়া সাকিন, এর বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, তার মানে এটাই হলো মাদে আসলি। বলবেন জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তারপরে দেখেন একটা সাধারণ অক্ষর দি, হ্যাঁ এখানে আছে হলো দি, এই যে দি, এখানে কোনো টান হবে না, এটা সাধারণ অক্ষর। তারপরে এখানেই দেখেন হা, এই যে বলছিলাম যে যে কোনো অক্ষর উপর জবর, জবর বামে থাকবে খালি আলিফ, তাহলে এখানে টানতে হবে এক আলিফ, এটা মাদে আসলি। বলবেন হা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এখানে এসে দেখেন এই যে খাড়া জবর আছে আইনের উপর, বলবেন আ, আইনের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। বি, দু, এই যে পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তারপর আছে হলো না, ওয়া, মা, এখানে জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তারপর আছে ওয়া, লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এখানে বলবেন নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। হি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। হা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এগুলো হলো মাদে আসলে, আপনারা বুঝতে পারছেন যে পেশের বামে ওয়া সাকিন, জেরের বামে সাকিন, জবরের বামে খালি আলিফ। পেশটা যে কোনো অক্ষর উপর থাকতে পারে, আর জেরটা যে কোনো অক্ষরের নিচে থাকতে পারে, আর জবরটা যে কোনো অক্ষরের উপর থাকতে পারে। আপনি শুধু দেখবেন পেশ এবং ওয়া সাকিন ঠিক আছে কিনা, জের এবং ইয়া সাকিন ঠিক আছে কিনা, জবর এবং খালি আলিফ ঠিক আছে কিনা। এবার দেখেন এই পাশে যে শব্দটা আছে এখানে কিন্তু হামজা নিচে জের আছে, কিন্তু বা সাকিন আছে, এখানে কিন্তু মাদে আসলি নেই। এখানে বলতে হবে ইব, এই যে কলকলার হুরুফ আসছে, বা সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। তারপরে আছে র, রয়ের ওপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। হি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয় মা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ। আমি যেটা পড়ে দিলাম এটা হলো পড়ার নিয়ম। এই যে দেখেন পড়ার নিয়মের এখানে লেখা আছে পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, মাদে আসলি। এটার নাম হলো মাদে আসলি। আপনারা কোরআন কারিমের মধ্যে যে কোনো জায়গাতে যদি আপনারা এরকম পান, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, তাহলে সেখানে টানতে হবে এক আলিফ, এবং খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এটাও টানতে হবে এক আলিফ। যদি কারো উচ্চারণ করতে সমস্যা হয় তখন আপনারা এই নিয়মে পড়বেন মিম পেশ মু, বলতে পারেন মিম পেশ মু, মু লাগিবে ওয়ার সাথে মু, টানতেই হবে কারণ এটা পেশের বামে ওয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তারপরে এখানে আপনারা বলতে পারেন ফা জের ফি, ফি লাগিবে ইয়ার সাথে ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। জিম জের জি, জি লাগিবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয় দি। হা, এখানে হা, হা জবর হা কেন টানবেন? একটা পাশে ফাঁকা আলিফ আছে। আর আমরা সূত্রে পড়েছি যে মাদে আসলির নিয়ম হচ্ছে পেশের বামে ওয়াও সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, এই চিহ্নগুলো যেখানে থাকবে সেখানে টানতে হবে এক আলিফ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। তো আমি যতটুকু পারলাম মাদে আসলি আপনাদেরকে বুঝাই দিলাম। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটা ঘুরে দেখবেন, বারবার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে মাদে আসলি বুঝতে পারবেন। এবং কোরআন কারিমের মধ্যে কোথায় কোথায় এক আলিফ টানতে হবে সে জিনিসটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তারা যেন ঘরে বসে থেকেই সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, সেজন্য আপনি ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। এবং আপনি যদি নিয়মিত এরকম তিন নম্বর তাজবিদের পরে চার নম্বর তাজবিদ, পাঁচ নম্বর তাজবিদ যদি আপনারা পেতে চান এইভাবে সিরিয়ালি, তাহলে আমি মনে করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।